যারা যারা ভিসা পরিবারকে আনতে চান তারা কফিল ছাড়াও ভিসা তুলতে পারেন, আর অনেকে জানেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখছেন মক্তব আল জাহরানি জেদ্দা বাংলাদেশ কনসুলের পাশ থেকে। যারা যারা ভিসা পরিবারকে আনতে চান তারা কফিল ছাড়াও ভিসা তুলতে পারেন, আর অনেকে জানেন আপনারা। কিন্তু বিষয়টা হলো খরচের বিষয়। দেখা যায় এক এক সময় এক এক রেট থাকে। এখন একটু মোটামুটি খরচ কম খরচেই ভিসা তোলা যাচ্ছে। আপনি কফিল দিয়ে হলে তো আমরা নিজেরই করে করতে পারতেছি, আর কফিল ছাড়া হয় তাহলে মক্তব ইস্তেকদাম থেকে করতে হয়, সেটাও করে দেওয়া যাবে। তবে আপনার খরচের বিষয়টা আমরা প্যাকেজ দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। ধরেন আপনার ভিসা এবং বাংলাদেশের প্রসেসিং, শুধুমাত্র আপনারা তাসিস সেন্টারের গভর্নমেন্ট ফিটা দিবেন, আমরা ফাইল পর্যন্ত রেডি করে দিব, ভিসাও তুলে দিব, ফাইলও রেডি করে দিব। আমাদের ঢাকাতে অফিস হলো তাসিস সেন্টারের পাশে, অর্থাৎ আপনি দুইটা সুবিধা একসাথে পাচ্ছেন, ভিসাও পাচ্ছেন এখানে, আবার ঢাকাতে গেলে তাসিস সেন্টারের পাশে যেখানে ফিঙ্গার দিবেন, আপনার ফ্যামিলি যেখানে ফিঙ্গার দিবে সেখানে অফিস। প্রিয় ভাইরা, এবং আমরা সুলভ মূল্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। যেহেতু অনেকে মুক্ত আছে সেজন্য আমরা প্রাইসটা এখানে উল্লেখ করতে চাই না, সবার একটা রিজিকের বিষয় আছে। আপনারা আমাদের কাছ থেকে লো প্রাইজের মাধ্যমে নিতে পারবেন আশা করি। যোগাযোগ করবেন, সরাসরি কন্ট্যাক্ট করেন, সীমিত সময়ের জন্য যোগাযোগ করেন দ্রুত, ইনশাআল্লাহ কম খরচের মাধ্যমে আপনাদেরকে আমরা ভিসা প্রোভাইড করবো এবং সাথে প্রসেসিং খরচটা উল্লেখ করা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।